অধীর চৌধুরী কনফিডেন্স নিয়ে বলছেন তিনি ডবল হ্যাটট্রিক করবেন বা জিতবেন, কিন্তু আমরা কোনো অঙ্কেই অধীর চৌধুরীর জিতাটা দেখতে পাচ্ছি না। বহরমপুর লোকসভায় এবার অধীর চৌধুরীর পরাজয় অবশ্যম্ভাবী। আর সেক্ষেত্রে এটুকু ফোর্থ জুন এটা না হয় যে অধীর চৌধুরীর তৃতীয় স্থানে চলে যাবে।
তৃতীয় স্থানে।
হ্যাঁ, অধীর চৌধুরীর সঙ্গে বিজেপির থার্ড আর সেকেন্ড নিয়ে কন্টেস্ট হবে, আমরা প্রথম স্থান থাকবো। আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দিদি বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী ইউসুফ পাঠান, নিশ্চিতভাবেই আমরা তার জয়লাভ সার্টিফিকেট আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে পারব। করতে সেটার আর কোনো প্রশ্নই ওঠে ওঠে না, কারণ আমি আপনারা সবাই জানেন যে আপনাদেরও বিভিন্ন চ্যানেলকে আমি বলেছিলাম, আমার একটা স্বাভাবিক একটা অভিমান হয়েছিল, ক্ষোভ বলা চলে না, দলের রাজ্য নেতৃত্বের প্রতি আমার একটা অভিমান ছিল যে আমাদের সব কিছু যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদেরকে দেয়া হলো না। তো সে ব্যাপারে বলার বলেছিলাম, আমাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেকেছিলেন, আমি এসেছিলাম, তিনি আমাকে নেতৃত্ব সুলভ আচরণ করেছেন, খুবই ভালো ব্যবহার করেছেন, আমাকে দায়িত্ব নিয়ে প্রার্থীকে জেতানোর জন্য বলেছেন। আমি আপনাকে এইটুকু বলছি গর্বের সঙ্গে, মুর্শিদাবাদ জেলার ভোটারদের যে পালস বা ভোটারদের যে ট্রেন্ড, যে বিভিন্ন যেমন এক্সিট পোল বা ওপেনিং পোল হয়, তারা সামান্য লোকদের সঙ্গে মতামত সংগ্রহ করে তারা একটা আভাস দিয়ে দেয় মানুষকে, বিভিন্ন চ্যানেল। আমরা প্র্যাকটিক্যাল প্রত্যেকটা মানুষের সঙ্গে তাদের মেলামেশা, বসে চা খাওয়া, কারোর সঙ্গে ফিস্ট করা, কারোর সঙ্গে তাদের বাড়িতে কোনো আত্মীয় মারা গেলে তাদের সেখানে অনুষ্ঠানে শ্রাদ্ধতে উপস্থিত হওয়া, মুসলিম সম্প্রদায়ের মানুষের জানাজাতে অংশগ্রহণ করা, এইসব করে সারা বছর যেটা আমরা বুঝি তাতে পরিষ্কার যে আমি মুর্শিদাবাদ জেলায় গর্ব করে বলতে পারি, অধীর চৌধুরী যেমন দীর্ঘদিনের মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে তার একটা পার্সোনাল, সে প্রদেশ সভাপতি হোক বা না হোক, কিন্তু তার একটা পার্সোনাল ভোট ব্যাংক আছে। তো মুর্শিদাবাদ জেলায় আমি আপনাকে জোর করে বলছি না, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি যে আমি কাউকে ছোট না করে বলছি, সবাই নিজের নিজের সম্মান নিয়ে রাজনীতি করে, আমিও আমার সম্মান নিয়ে রাজনীতি করি। মুর্শিদাবাদ জেলার সাধারণ ভোটারদের কাছে হুমায়ুন কবিরের হুমায়ুন কবির একটা ব্যাংক, হুমায়ুন কবির একটা নাম, যে অন্যায় বরদাস্ত করে না, অন্যায় সহ্য করে না, অন্যায়ের বিরোধিতা করে, ন্যায়ের পক্ষে কথা বলে। এর জন্য আমি কোনো ভোটারকে কোনো কিছু পাইয়ে দেওয়ার বিনিময়ে আমি বলি না যে এটা আমার লোক। তারা জানে যে আমাদের নির্ভরযোগ্য নেতার নাম হুমায়ুন কবির, সে জেনে বুঝে কোনো অন্যায় করবে না। কাজে তার কথাটাই অনেক ফ্যাক্টর, সে কি করছে, সে তার গতিবিধি কি, সেই জায়গায় তো আমি ইউসুফ পাঠানকে যেহেতু মন থেকে মেনে নিয়েছি, সেটা আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, তো সেটাকে পাথেয় করে আমি দায়িত্ব নিয়ে বলছি ইউসুফ পাঠান জিতবে।
এক সময়।